হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কিছু ইলিশ মাছ কিনে আনা হয়েছে, তো কয়েকটা ফ্রোজেন করব আর একটা মাছ আজকে রান্না করব। ইলিশ মাছ দেখলে যে রেসিপিটা প্রথম মাথায় আসে ইলিশের পাতলা ঝোল কিংবা ইলিশ ভাজা। তো আমি এখানে কয়েকটা মাছ জিপলক ব্যাগে ভরে নিয়েছি, এটাকে ফ্রিজে রেখে দিব। আর একটা মাছ রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বর্তমানে ইলিশের যে দাম, এতগুলো মাছ একসাথে দেখাও কিন্তু চোখের একটা শান্তি। সব কিছুর জন্য মহান আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। একটা মাছ আমি কয়েক টুকরো করে কেটে নিয়েছি, কয়েক পিস বড় রেখেছি আর কয়েক টুকরো ছোট করেছি। ইলিশ মাছের পেটে একদম ডিমে ভরা ছিল। ডিমওয়ালা ইলিশের মাছের টেস্টটা আবার একটু কম হয়। তারা আবার মাছের ডিমটা খেতে অনেক বেশি পছন্দ করে, আমারও মাছের ডিম অনেক পছন্দ। তো ইলিশ মাছের যেহেতু কাটার পরিমাণটা বেশি থাকে, ডিম দিয়ে কিন্তু বাচ্চারা খেতে পারে। তো আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা ব্লেন্ডারের জারে কয়েকটা কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা দিয়ে রান্না করব। ইলিশ মাছ যত কম মশলা রান্না করা যায় খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে একদম হালকা মশলা দিয়ে ইলিশের ঝোল রান্না করব। তো আমি একটা প্যানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল আর সামান্য পরিমাণে একটু সরিষার তেলও দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এখানে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর খুবই সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সবগুলো মাছ দিয়ে আমি আলতো করে একটু উল্টিয়ে নিয়েছি, যেহেতু মাছে ডিম ছিল ভেঙে যেতে পারে। তো আর একটু কষিয়ে নিয়ে আমি এখানে কিছু পানি দিয়ে ঢেকে দিলাম। এখন এটাকে 10 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু ঝোলটা অনেক বেশি পাতলা করিনি, আবার অনেক ঘন করিনি, একটু মাঝামাঝি টেক্সচারের আছে। আজকে দুপুরের মেনুতে এটা রান্না করেছিলাম আর সাথে একটা সবজি রান্না করেছিলাম। বাসায় যা যা সবজি ছিল, এখানে 6 রকমের সবজি ছিল, তো সেগুলো অল্প অল্প করে নিয়ে একটা মিক্সড ভেজিটেবল রান্না করেছিলাম। সামান্য কিছু ধনেপাতা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।